নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কুমড়ো আলুর ছক্কা। রাত্রিবেলা অনেক সময় রুটি পরোটা দিয়ে কি খাবো চিন্তা করি, কিন্তু এইভাবে একবার কুমড়ো আলুর ছক্কা অল্প কিছু মশলায় আর কম সময়ে এইভাবে একটা তরকারি বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগবে। কুমড়োটাকে আমি পরিষ্কার করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এদিকে আলুটাকেও আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হবে। এবারে যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। ফ্লেমে কিন্তু আস্তে কড়াই থাকবে, তাহলে আলুটা সেদ্ধও হবে ভাজাও হবে। এইভাবেই আমি আলুটাকে ভাজতে থাকব। আলুটার মোটামুটি কালার ধরে গেছে। এবারে আমি আলুটাকে আর একটুখানি ভেজে নিয়ে এবারে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে আমি কুমড়োগুলো যে কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে কুমড়োগুলোকেও এবারে ভেজে নেব। কুমড়োগুলো যতক্ষণ না লাল হয়ে আসছে আর সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্তই আমি এইভাবে কুমড়োগুলোকে আস্তে আস্তে করে ভাজতে থাকব। এবারে একটা ভাজা মশলা তৈরি করব, তার জন্য জিরে, ধনে আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এটা একটু তাওয়ার মধ্যে নাড়াচাড়া করে নেব। হালকা একটু কালার আসলে তারপরে নামিয়ে এটাকে ঠান্ডা করে মিক্সির মধ্যে দিয়ে এবারে গুঁড়ো করে নেব। এই আমার কালার এসে গেছে, এটাকে আমি নাবিয়ে নিলাম। এটা ঠান্ডা করা হয়ে গেছে। এবারে আমি মিক্সিতে দিয়ে একটা গুঁড়ো করে নেব। এই আমার রেডি হয়ে গেছে মশলার গুঁড়ো। এবারে কুমড়োগুলো ভাজা ভাজা হয়ে এসছে। কুমড়োগুলোকে এবারে আমি তুলে নেব। কুমড়ো তোলা হয়ে গেছে। এবারে তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। জিরেটা একটু চড়বড় করে আসলে এবারে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর হাফ চামচ জিরের গুঁড়ো। আর কোনো কিছু মশলার দরকার নেই, এবারে যা হবে গুঁড়ো মশলা। এবারে দিয়ে দিলাম ছোলাটা ভেজানো ছিল সেই ছোলাটাকে।
ছোলাটাকে দিয়ে এবারে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা যোগ করব, যেমন হলুদ গুঁড়ো যেটা দিতেই হবে, পরিমাণ মতো নুন, কালারের জন্য রেড চিলি। এগুলোকে দিয়ে এবারে ভালো করে একটু কষিয়ে নেব। এদিকে মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবারে যে কুমড়ো আর আলুটা ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাটাকে ওপর দিকে করে এইভাবে মেশাতে থাকবো, যাতে কুমড়ো আলুর মধ্যে পুরো মশলাটা ভালো করে মিশে যায়। এবারে যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবারে কষাতে থাকবো। এই আমার কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি, কারণ কুমড়ো আলুর ছক্কা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, এটা একটু মিষ্টি মিষ্টিই হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। যেটুকুনি সেদ্ধ হওয়া বাকি আছে তার জন্য পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে এবারে সেদ্ধ হবে। দেখতেই পাচ্ছেন কতটা অল্প মশলা দিয়ে একটা দারুণ স্বাদের একটা তরকারি, যা খেলে তবেই বুঝতে পারবেন। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আবার নামানোর আগে আরেকবার ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম, তাহলে গন্ধটা সুন্দর বেরোবে। এই আমার রেডি হয়ে গেছে আজকে কুমড়ো আলুর ছক্কা। খেতে দারুণ হয়।